দাদা, কলা কত করে? ও দাদা, 20 টাকা।
আর 10 টাকা দাও।
কলা কয় টাকা কেজি?
কলা 30, 30।
30। পটল কত দাদা?
পটল 40।
40। আর ঢেঁড়স?
ঢেঁড়স 40।
তারপরে হচ্ছে কাঁচা?
কাঁচা 30 টাকা কেজি।
দাদা, দাম মনে হচ্ছে খুবই কম।
দাম বেশি, আমি আর কম দামে বেচছি ভাই।
তো শহরের চেয়ে তো এখানে অনেক দাম কম।
হয়। শহরের চেয়ে একবারে কম, ডাইরেক্ট জমির থেকে মাল বেচে।
ডাইরেক্ট জমির মাল এগুলা।
ডাইরেক্ট।
বেগুন কত দিছেন?
বেগুন আগে বেচছি 80, এখন 40।
40। লেবু, লেবু?
দেশি লেবু এলা 10 টাকা হালি, দেশি লেবু।
আর ওটা?
10 টাকা। দেশি লেবু, হ্যাঁ?
ওই যে
কচু, কচু হয় 50 টাকা কেজি।
কাঁচা বলে খালি কম দাম। হ্যাঁ। কত করে কেজি?
কয়?
আপনার কাছে কত?
আমার কাছে 40, 30।
আর আলু? আলু কে খায়?
আসো।
সম্মানিত সুধী, আমি অবস্থান করছি বেলঘরিয়া হাটে। এই হাটটি রাস্তার মাথায় অবস্থিত, জায়গা খুবই কম। এখানে যারা হাট করেন তাদের খুবই সমস্যা, এদের অতিরিক্ত চার্জ দিতে হয় হাট করার জন্যে। আপনারা এই যে হাট করেন, খাজনা কত টাকা দিতে হয়?
এখন বর্তমান 30 টাকা।
30, বেশি দিতে হয় না আর?
আমার কাছে 30 টাকা, মানুষের কাছে কম আছে।
পটল কত করে দোস্ত?
পটল 30 টাকা।
আর পেঁয়াজ কত আজ?
পেঁয়াজ 50।
পেঁয়াজ 50, শেষ নাকি পেঁয়াজ?
না, এই যে আছে।
50 টাকা কেজি। পেঁয়াজের দাম আর বাড়লো না, তাই না?
না, বাড়বে, আজ বাজার বেশি।
আজ বাজার বেশি। শসা কত? শসা কত? আর তরি?
তরি 40 বেচে দিই, তরি।
এখন একবারে কত করে কেজি এটা? কেজি কত?
30 টাকা।
আগে তো দাম আসছিল 150 টাকা কেজি।
হ্যাঁ, এখন দাম কমে গেছে।
অ্যাভেলেবল না?
হ্যাঁ, সেদিনকে ফেসবুকে দেখলু আমি। ওই দে। না, না।
শাক কত করে বেচলেন আজ?
20 টাকা কেজি।
20 টাকা কেজি, এত সস্তা?
এত সস্তা।
আরে, এই বেলঘরিয়া হাটে মনে হয় আরো সস্তা বেশি সবজি।
হ্যাঁ, এই জন্য তো বেচা কেনা বেশি হচ্ছে।
লেবু কত করে দিচ্ছেন আজ?
20 টাকা।
একবারে কম দাম, কেজি 20?
কেজি 20।
আরে একটাই আসলো 10 টাকা পিস, এখন কেজি 20। এত সস্তা। করলা কত আপনার করলা?
করলা বেচি 50 টাকা, 40 টাকা কেজি ভাই।
একবারে সস্তা।
হ্যাঁ।
আগে এক পোয়াই 50 বেচা লাগছে।
কাঁচা 5 টাকা পোয়া।
5 টাকা পোয়া মাত্র। আর ইয়ে কত ওই কচুর বই?
20 টাকা কেজি। ওই 40 টাকা কেজি।
সবই সস্তা তো। দেশি লেবু কত করে দিচ্ছেন?
দেশি লেবু চারটে 10 টাকা, দাম বেশি।
দাম বেশি। সম্মানিত সুধী, এই ছিল বেলঘরিয়া হাটের সবজির বাজার। তো সরাসরি আপনাদেরকে জানিয়ে দিলাম, আমি মোহাম্মদ জুয়েল হোসেন। ভিডিওটা আপনারা অবশ্যই বেশি করে শেয়ার করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।